তো এখন ঘড়িতে টাইম হচ্ছে ঠিক বারোটা, আর আজকে শুক্রবার, তাই সবাইকে শুক্রবারে জুম্মা মোবারক। আর এখন আমি বেরিয়ে পড়েছি, আর একজন আসছে, একটা ভাই, ছোট ভাই। তো আমরা দুজনে যাব বিশ্ব ইজতেমা যে ময়দান, দু হাজার ছাব্বিশের যে বিশ্ব ইজতেমা হচ্ছে ময়দান, আমাদের এখান থেকে কিছুটাই দূরে। তো আমরা আজকে যাচ্ছি ওখানে জুম্মার নামাজ আদায় করতে। তো চলো তোমাদের ওখানেও নিয়ে যাই, অনেকদিন ভিডিও বানাইনি, তাই এটা দিয়ে একটা ভিডিও শুরু করে দিলাম। তো যাই, ওখানে এমনিতে প্রচুর লোকজন হচ্ছে, আর কিছুদিন আগেও অনেক লোক হয়েছিল। তো আজকেও যাচ্ছি শুক্রবারে নামাজ পড়তে। তো চলো তোমাদের ঘরেও নিয়ে যাই আর দেখাই কি হচ্ছে ওখানে।
Two thousand years later.
তো ফাইনালি ফাইনালি আমি আর আমার ভাই একটা, আমরা দুজনে বেরিয়ে পড়েছি, এখন বাইকে আছি। আর এখান দিয়ে রাস্তাটাও তোমাদের ঘরে যেতে যেতে দেখায়, খুব সুন্দর ওয়েদারটাও লাগছে। তো আমরা এখন এসে গেছি ইজতেমা ময়দানের এখানে। এই যে এখান দিয়ে মসজিদটা দেখা যাচ্ছে, এখান দিয়ে এই যে
এমন আসবে তো পাঠাবে কেন সব। হ্যাঁ, বুঝতে তখন বেরিয়ে গেছে।
এগুলো হচ্ছে আমাদের মসজিদ, এখানে ইজতেমার মসজিদ। আর এটা হচ্ছে আমাদের সতেরো নম্বর রোড। কেউ যদি আসতে চায় এদিকে বেলমুড়ি স্টেশন, ধনেখালি হল্ট, আর এদিকে চুঁচুড়া স্টেশন ধরে থেকেও আসতে পারে বাস কি টেকারে। আপাতত এটুকু হয়েছে এখানে, এই মাঠগুলো পুরোটা ভর্তি হবে, এদিকে থাকবে সব পুরো এরিয়া জুড়ে বিশ্ব ইজতেমা।
A few moments later.
Two thousand years later.
তো এখন ঘড়িতে বাজছে দুটো পঞ্চাশ, আর আমাদের এখানে নামাজ শেষ। আমরা ভিতরে খিদমত করছিলাম, তাবারকের ব্যবস্থা ছিল। আর আমি এখন আছি কুরবান ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো আমরা সবাই এখানে শুক্রবার হলে নামাজ পড়তে চলে আসি। আর এখন যাব বাড়ি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরে।